আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি নতুন নতুন সুন্দর সুন্দর টপস নিয়ে চলে এসেছি।
একেবারে 25-এর ডিজাইন চলে আসছে 24-এ।
একেবারে হচ্ছে আপনারা 31st নাইটে পরবেন নতুন নতুন হচ্ছে টপস নতুন বছরের জন্য।
জি
আর এগুলোর প্রাইস কিন্তু আজকে একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
কও আইসে মামুন,
যেটা নেবেন হোলসেল প্রাইস 350।
এটা তো কাজ করতেছে এই দুইটা ছেড়ে। নিউ এবং আপডেট। আমি প্রথমে বলে দিয়েছি যে 25-এর যে ডিজাইনটা সেটা 24-এ চলে আসছে, পুরো অল ওভার এখানে কাজ করা, নতুন ডিজাইন।
আপডেট, নতুন বছরে নতুন ডিজাইনের নতুন জামা পরবেন।
হাতাটাও কিন্তু আপনার র্যাপেল করা। আর এই কাপড়টা সম্পূর্ণ হচ্ছে মাইক্রো জর্জেটের, খুব সফট একটা কাপড়,
মাইক্রো জর্জেটের সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা। প্রাইসটা থাকবে 350 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসটা যেটা সেটা পেয়ে যাবেন
আচ্ছা ওকে, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 350।
350। আচ্ছা, লং শার্টের মধ্যে যারা পছন্দ করেন, স্টাইপ শার্টটা ওপেন বাটন, সম্পূর্ণ open button.
এই যে দেখেন long shirt full open button.
প্রাইসটা থাকবে 350 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 350 টাকা। যার যার ভাল লাগবে একদম দ্রুত গতিতে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন, বডিতে সুন্দর করে কাজ করা, হাতাটায় লেস করা আছে।
একেবারে ভাইরাল একটা টপস। এটা কিন্তু গলাটা সুন্দর কাজ, আর হাতাটাও সুন্দর করে একটা লেস দেওয়া রয়েছে। আর পিছনটা এই যে একটা ডিজাইন করা আপু, দেখেন এটা খোলা যাবে।
ঠিক আছে,
এটার প্রাইসটা থাকছে 350 টাকা।
এটার প্রাইসও 350 থাকবে।
এই প্রাইসে ভাইরাল ড্রেসগুলো কোথাও পাবেন না, শুধু শাহান এন্টারপ্রাইজে পাবেন।
এটা কিন্তু শর্ট না, সেমি লং হবে, ঠিক আছে?
অবিশ্বাস্য হলো সত্যি আপু। এই যে
জি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার কি কি কালার আছে। এই দেখেন গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র 350 মিনিমাম।
এটা দেখেন, একেবারে হচ্ছে দুবাই চেরির কাপড়ের মধ্যে ছোট্ট টপস,
এটা দেখেন জর্জেটের মধ্যে সুন্দর একটা সেমি লং টপস।
গলাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে।
এটার কালার আছে, অনেকগুলো কালার থাকছে এটার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আগুন একটা ড্রেস, এখানে সম্পূর্ণ র্যাপেল করা। এই যে
ঠিক আছে,
এটা কিন্তু আপনার মাইক্রো জর্জেটগুলো কালার রয়েছে এটার মধ্যে।
হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই দেখেন hot pink colour, paste colour. এটা দেখেন,
এটা দেখেন একেবারে নতুন আসছে, এটা পুরো অল ওভার কাজ।
ওকে, পুরোটাই হচ্ছে কাজ করা এভাবে,
দেখেন গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, এই ওপেন বাটন, পুরোটাই ওপেন বাটন থাকবে।
ওপেন বাটন। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন এটার কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি।
পুরাটাই ছিটানো ছিটানো কাজ আছে। এই দেখেন, এটা চেরি ফ্যাব্রিক্সের মধ্যে
কিন্তু এটা কিন্তু একেবারে অনলাইন ভাইরাল, আমরা নিয়ে আসছি প্রথম। এখানে একটা পাতা, ফেন্সি পাতা আছে, গলাটা র্যাপেল করা, পিছনে একটা ডিজাইন, হাতাটা একটা প্রিন্ট রয়েছে, স্মোকিং করা। এটা কালারগুলো দেখেন, এটা সবচাইতে সুন্দর আপু, দেখেন দারুণ
black, baby pink colour. Okay, কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে যোগাযোগ।
ঠান্ডা ঠান্ডা ডিজাইন কিন্তু এটা একেবারে জ্বর কালেকশন।
এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর,
আপনারা কিন্তু এটা পুরো র্যাপেল করা পাবেন, গলাটা পুরো সিকোয়েন্স করা, হাতাটা সেমি লং হাতা, ফুললি টপস একটা।
গলাটা সিকোয়েন্স করা আছে, ফ্যাব্রিক্সটা কত সুন্দর দেখেছেন, তাঁত কটন বলে।
এটা তাঁত কটন বলে, এটা ফ্যাব্রিকটা তাঁত কটনের। এই শীতে একেবারে আরামদায়ক একটা প্রোডাক্ট।
এই দেখেন, দেখতে পাচ্ছেন হালকা একটু,
আমি আবারও বলছি, 25-এর ডিজাইন 24-এ চলে আসছে, আপনারা কেউ মিস করবেন না কিন্তু এটা।
এই দেখেন। তো যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন শাহানা এন্টারপ্রাইজ থেকে। প্রাইস ছিল 350, মিনিমাম 6 পিস নিলে, 6 পিসের কম নিলে
লাস্ট ওয়ান দেখাবো, এই যে সাইকেলের পরে চলে আসলো প্রজাপতি।
প্রজাপতি, 6 পিসের কম নিলে কত রাখবেন?
6 পিসের কম নিলে 50 টাকা করে বেশি থাকবে পার পিসে।
50 টাকা বাড়বে পার পিসে, ঠিক আছে।
দেখেছেন প্রজাপতি, প্রজাপতি উড়ে গিয়ে বল না।
হ্যাঁ, প্রজাপতি, সাইকেল গেছে, প্রজাপতি এসেছে। আচ্ছা, সি গ্রিন কালার।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার আঙুর colour, ash colour, white colour.
আমি যে Wow, হোয়াইটটা তো বেশি ফুটছে না আপু? এই যে।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে 350। যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1200।